আপনি চিন্তা করেন না মানে অধিকাংশ লোক চিন্তা করে না এটা একটা গরু ছাগলের মত জীবন যাপন করে খাইদাই ঘুমাই আপ টয়লেটে যাই খাইদাই ঘুমাই আর টয়লেটে যাই আপনি কখন চিন্তা করেন আপনার ব্রেনটা তো সবচেয়ে বেশি ফাংশনাল থাকে কখন সকাল বেলা আপনি যখন সকাল বেলা কাজ করেন না আবার সকাল বেলা চিন্তা করেন না সকালবেলা বেলা আপনাকে কাজ করতে হবে আপনাকে চিন্তা করতে হবে একদম সাহেব রাসুলুল্লাহ বলেছেন আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন হে আল্লাহ আমার উম্মার সকাল বেলার কাজের মধ্যে তুমি বরকত দাও যিনি এই হাদিসটি যিনি বর্ণনা করেছেন ওই সাহাবি তিনি বলছেন রাসুল আসলাম যখন এই কথা আমাকে বললেন মানে আমি যখন তার কাছ থেকে কথা শুনলাম শুনার পর থেকে তিনি ছিলেন ব্যবসায়ী তিনি বললেন যে আমি আমার ব্যবসার কাজটা আমার লোকগুলোরে আমি বাজারে পাঠিয়ে দিতাম আমার পণ্যগুলো নিয়ে সকালবেলা সবার আগে তখন বাজারে কোনো লোক নাই কিন্তু তারপরে আমি পণ্য পাঠিয়ে দিতাম আমার লোকেরা পণ্য বিক্রি করে যখন বাসায় আসতো তখন অন্যরা বাজারে যাইত আর এর মাধ্যমে আমি আমার গোটা অঞ্চলে সবচেয়ে বড় ধনী মানুষে পরিণত হয়ে গেলাম কাজ করতে শুধু একটা শুধু শুরু করছে কি সকালবেলা কাজ শুরু করছে এখন আপনি ইউ স্টার্ট ইউর জব আর্লি ফজর পরে শুরু করুন ফজর পরে ঘুমকে হারাম করে দেন যে আমি ফজর পরে ঘুমাবো না আপনি পাঁচ বছর কাজ করে দেখেন কি হয় আপনি পাঁচ বছর আমি একটা ইউনিভার্সিটির প্রফেসর সেই ইউনিভার্সিটির যিনি প্রতিষ্ঠাতা উনি এখন বেয়াল্লিশটা প্রতিষ্ঠানের মালিক এক একটা প্রতিষ্ঠান ধরেন এটা দশ হাজার বিশ হাজার মানে কোটি টাকা তার টার্ন ওভার হয় কোনো কোনো প্রতিষ্ঠান এরকম আছে এই ভদ্রলোক যখন ইউনিভার্সিটিতে পড়ে তখন তিনি বলেছেন যে আমি ভবিষ্যতে কি হতে চাই এটা তিনি চিন্তা করেছেন এবং তিনি লেখছেন আমি ভবিষ্যতে এটা হতে চাই এটা হতে চাই এটা হতে চাই এটা করতে চাই এটা করতে চাই এটা করতে চাই এখনও তিনি ওই কাজই করেন এর মধ্যে তিনি বেয়াল্লিশটা প্রতিষ্ঠান বানাইছেন আপনি বলেন তো আপনারা বলেন আপনারা কি করবেন কি করতে চান কি হতে চান কে লিখেছেন এর মধ্যে কে চিন্তা করেছেন আপনি সিদ্ধান্ত নেন আগামী পাঁচ বছরে আমি এই কোম্পানিটাকে আমি এই জায়গায় নিয়ে যেতে চাই আমার পজিশনটা আমি এই জায়গায় নিয়ে যেতে চাই আমার সেলসটাকে আমি এখন এক কুড়ি টাকা আমি এটাকে দশ কুড়ি টাকা রূপান্তর এটা করা সম্ভব না আপনি কাজ করে দেখেন আপনি যান দৌড়ান বলেন আপনি প্রতিষ্ঠানকে এসে বলেন স্যার এই প্রোডাক্টের বেশি কি ডিমান্ড বাজারে ওদের কোয়ালিটি আমাদের কোয়ালিটি এরকম বাড়ানো দরকার ইউ জাস্ট ইউ রিসার্চ দ্য মার্কেট আপনি রিসার্চ করেন গবেষণা করেন ভাবেন চিন্তা করেন অন্যদিকে নিয়ে কম্পেয়ার করেন এবং ইউ মেক ইউর কোম্পানি দি মার্কেট লিডার আপনার এই জায়গাটাতে আপনার তো ইলেকট্রনিক আইটেম নাকি হ্যাঁ ইলেকট্রনিক তো নাকি ইলেকট্রিক সরি ইলেকট্রিক আইটেম ইলেকট্রিক আইটেমে আপনার মার্কেট লিডার হয়ে যান আমাদের চোখের সামনে তো কত বড় কোম্পানি ছোট থেকে বড় হয়ে গেছে কোম্পানি কি বড় হয়ে শুরু করে নাকি ছোট যেগুলো এগুলো বড় হয় যেগুলো বড় হয়ে শুরু করে এগুলো কি কোনো দিন যেমন ধরেন গাছ হয় কি থেকে কি থেকে গাছ থেকে কি গাছ হয় কি থেকে বীজ থেকে না না বিশাল একটা গাছ বড় গাছ আইনা যদি রোপন করা হয় তাহলে বীজ বপন করলেন এটা কি এটাই গাছ হয় এটাই বাঁচবে অতএব করতে হয় একটা প্রতিষ্ঠান যখন বীজ বপন করেছে চলেন না কাজ করি সবাই মিলে কাজ করি ফাঁকি আপনি কাউরে দেন না আসলে ফাঁকি দিচ্ছেন আপনি নিজের বুঝেন না হয়তো আপনি কোনো এক সময় আপনাকে হয়তো এই প্রতিষ্ঠানে আপনি থাকতে অন্য জায়গায় যাবেন ওইখানে অন্য জায়গায় যাবেন এরপরে কেবল মাথার চুল ছিঁড়বেন কেন আমি ভালো করতে পারলাম না কেন অন্যরা এত বড় হয়ে গেল আমি কেন হতে পারলাম না এটা আপনি তখন বলতে থাকবেন আমার জীবনে একটা গল্প বলে আমি লাস্ট এটা শেষ করে দিচ্ছি আমি ভালো ইংরেজি বলি এবং ইংরেজি মাসা আল্লাহ খুব ভালো শিখেছি এখন কিভাবে ইংলিশ শিখলাম এটা ভাষা আমি তো পড়ছি মাদ্রাসায় ইউনিভার্সিটিতে তো ইংরেজি শিখলাম কেউ অন্তত আপনি বলবেন যে আপনার তো আরবি জানার কথা জানি জানিয়ে আরবি কিন্তু ইংরেজি জানলাম কী হবে আমি একবার চিন্তা আমার মানে তখন ইউনিভার্সিটির পরীক্ষা শেষ মাস্টার্স পরীক্ষা শেষ চার মাস সময় পেয়েছে আমি ভাবলাম যে চার মাসে করব কি আমি চার মাস শুধুমাত্র এটা একটা ডেইলি পত্রিকা ইংলিশ পত্রিকা কিনতাম কিনে আমি এটা পড়তাম চার মাস চার মাসে পরে আমি দেখলাম আমার ইংরেজির লেভেল এই জায়গায় গিয়েছে যারা আমার সামনে ইংরেজি বলার জন্য বসে তারা একটু মানে একটু কিছু করে তার একটু স্ট্যান্ড হয়ে যায় যে না ঠিক আছে আর ইংরেজি বলবো না শুধু বাংলাই বলি চার মাস পরে ইন্টারভিউ হলো একটা ইউনিভার্সিটিতে তখন প্রাইভেট ইউনিভার্সিটি এটা ওই যে ভাই যে কথা বলছেন ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটি এটা ঢাকা ক্যাম্পাস এখানে ইন্টারভিউ হলো ওইখানে আমি ইন্টারভিউতে জয়েন করলাম আমাদের সাথে জয়েন করেছে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় মানে কি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়া এরকম প্রায় এক ডজন আরও বিভিন্ন জায়গা থেকে সুপার ডুপার এরকম পঁচাত্তর জন জয়েন করলো পরীক্ষায় মানে মানে তারা ইন্টারভিউতে আসলো রিটার্ন এক্সামে রিটার্ন এক্সাম আমি হয়ে গেছি ফার্স্ট কারণ অন্য অন্যরা এই লেভেলের রিটারভিউ জানে না

একটা জিহাদ হলো না সম্পদ দিয়ে বি একটা হলো জীবন দিয়ে যারা যুদ্ধের মধ্যে জিহাদ করে আর একটা জিহাদ আছে কি না আর একটা জিহাদ আছে সম্পদ দিয়ে ওইটা তো আছেই জিহাদ করে দুটো জিনিস দিয়ে একটা জিনিস কি জীবন আটা কি মাল সম্পদ তা আপনি তো মুজাহিদ হতে পারেন আপনি মুজাহিদ হওয়ার এই রাস্তা কেন আপনি বন্ধ করে দিচ্ছেন আপনি তো জিহাদ করতে পারেন কি দিয়ে সম্পদ দিয়ে সম্পদ দিয়ে আপনি জিহাদ করেন সম্পদের মালিক হন সম্পদের মালিক কেবলমাত্র কি ভোগের জন্য হইয়েন না যে আমি টাকা ইনকাম করব আমি খাবো আমি ফুর্তি করব বা আমার বাচ্চাদেরকে আমি এই রাখবো সেই রাখবো সেগুলো করতে হবে সেগুলো করতে আপনি দিন সারাদিন আপনার হাতে বিভিন্ন যে গোটা উঠে গেল এই হাতটা আল্লাহ খান কাছে ওই ব্যক্তির হাতের চেয়ে অনেক অনেক বেশি উত্তম যে ব্যক্তি কেবলমাত্র সবসময় বই নিয়ে বসে আছে পড়তেছে তার চেয়ে অনেক অনেক বেশি উত্তম কারণ আপনি কি এই হাত দিয়ে

আপনার মোবাইল ইন্টারনেট ঠাইকে মোবাইল আপনি ফেসবুকে থাকেন কি কারণে কারে দেখেন আপনি আরেকজনের জিনিস দেখে আপনার লাভ কি অমুকের পোস্ট দেখে আপনি লাইক দিলেন কমেন্ট দিলেন মানে কি এগুলি স্টুপিডি অমুকের পোস্ট দেখে আপনার কমেন্ট দেওয়ার দরকার কি আপনি যদি সেখানে এডুকেশনাল কোনো কিছু থাকে সেটা ভিন্ন কথা আপনি এরপরে কেবল ফেসবুক টি পাচ্ছেন টি পাচ্ছেন পাচ্ছেন কি টি পাচ্ছেন আপনি জানেনি না আপনার দিন শেষ কোনো কাজই হলো না দিন শেষে আপনি দুনিয়া তো লাঞ্ছিত অপমানিত আখের তো লাঞ্চিত অপমানিত বিয়ে সাধি করতে পারবেন না ইয়াং জেনারেশন মানে কি কেন আপনি বিয়ে করবেন না আপনার টাকা পয়সা আপনার বিশ বাইশ বছর বয়স চব্বিশ বছর বয়সে আপনার কাছে এক কোটি টাকা থাকা উচিত ছিল কারণ আপনাকে এই এনার্জি আল্লাহ তালা দিয়েছেন আপনার কিছুই নাই কারণ আপনি কাজ করবেন না আপনি এখানে কটাতে পারছেন আপনি এখান থেকে কাজ শুরু করেন এখন থেকে যদি আমি জানি না প্রতিষ্ঠানের আপনাদের সিস্টেম কি যদি এরকম থাকে আপনার যত সেলস তত আপনার সম্মানই বাড়বে তাহলে আপনি কেন সেলস বেশি করেন না আপনি কেন করেন না সেলস বেশি কেন দায়িত্ব কার দায় কার কেন আপনি একটা লোকের কাছে দশবার গেলেন না ওই লোকের কাছে ওই দোকানের কাছে আপনি কেন দশবার গেলেন ভাই আমাদের প্রোডাক্টটা নেন আপনি একটু দেখেন এবং তা কেন এসে আপনি ফিডব্যাক দিলেন না আপনি কেন করলেন না এটা এটা তো আপনার দায় এটা দায়িত্ব আপনার ইনকামটা হালালকে হারাম আমি ওই আলোচনা গেলামই না আমি আপনার দুনিয়ার বেনিফিটের কথা বলছি আপনি এটা করেই দেখেন প্রতিষ্ঠান বড় হলে আপনিও বড় হবেন প্রতিষ্ঠান দাঁড়াইলে আপনিও দাঁড়াবেন যেমন ম্যাটার কথা বলছি যেমন গুগলের কথা বলছি যেমন বাংলাদেশের সবচেয়ে দামি কোম্পানিগুলোর আপনি আকিজের কথা বলে ফর এক্সাম্পল যার আপনি যখন ওখানে চাকরি করবেন তখন আপনার ওই প্রতিষ্ঠান যত বড় হবে আপনিও তত বড় হবেন বড় হওয়ার জন্যে প্রতিষ্ঠানকে সাপোর্ট দিতে হবে নিজকে সাপোর্ট দেওয়া হলেই হবে এবং এর মাধ্যমে আপনারা নিজেরা প্রয়োজনে আপনি আপনার এলাকার ডিলারশিপ নেন একটা এক্সাম্পল বলছি ওইখানে আপনি ডিলারশিপ নেন কাজও করেন ডিলারশিপও নেন একটা এক্সাম্পল বলছি ছোটো ছোটো ব্যবসা শুরু করে দেন আপনার পণ্য আপনি বিক্রি করেন বা আপনি একটা লোক তৈরি করে দেন আপনার কাউকে নিয়োগ দেন যে তুমি এগুলো পণ্য বিক্রি করো আপনি আবার সাব হ্যান্ড তৈরি করেন ইউ ক্যান ডু মেনি থিংস আপনি কেবল একটু ডাইনামিক্যালি চিন্তা করলেই হলো আপনি কাউকে আরো অন্য কাউকে আপনি নিয়োগ করতে পারেন নিয়ে যে আপনাকে আরো সাপোর্ট করলো আরো বেশি মানুষের সাথে রেপোর্ট তৈরি করা মানুষের সাথে সম্পর্ক তৈরি করা আপনার পণ্যটা আপনার কেবল হাসির কারণে নেবে আপনি ওইখানে গেছেন আপনাকে তিনটা কথা জিজ্ঞেস করলো আপনি একটা কথার উত্তর দিলেন না আপনি জানেন যে কোন মানুষকে দেখে হেসে দেওয়া এটাও কি এটা তো শুননা শুধু না সাদাকা কাউরে কোনো ফকিরের দান করলে যেটা টাকা দান করলে আপনি যে সবাব পেতেন কাউকে দেখে হেসে দিলে কি আর আমরা মার্কেটিং এ বলি স্মাইলিং ইজ দ্য বেস্ট মার্কেটিং টুল কোন এস আর সেলস রিপ্রেজেন্টেটিভ যদি দোকানিরে দেখে হাসে ওই দোকানে তার পণ্য কেনা তার কোনো উপায় আছে আর আপনি যাইবেন মনে হচ্ছে যেন আপনি কয়লা মুখে দিয়ে গেছেন একেবারে চেহারার দিকে তাকাইলে মনে হচ্ছে যেন এখন উজু করে আসা উচিত আমার তাই না আপনার যদি পরিস্থিতি এইরকম হয় তাহলে আপনার পণ্য কেন লোকেরা কিনবে ওনা তাই পড়লো ওনার দায় পড়লো কি প্রয়োজন আপনি ইনভেস্টমেন্ট করেন আপনি ওনাকে চা খাওয়ান দুটো চকলেট নিয়ে যান ভাই আপনি আমার পণ্যগত মাসে অনেক বেশি বিক্রি করছেন আপনার জন্য এই ফুলের শুভেচ্ছা করেন না এটা ডু সামথিং নতুন কিছু আপনি উদ্ভাবন করেন এটা করে আপনি আপনার নিজের পজিশনটাকে বাড়ান নিজের সম্মান বাড়ান আপনি যত বেশি কাজ করবেন তত সম্মান কি আপনার বাড়বে কিন্তু আমরা বলছি টাকার মালিক হবেন কি কারণে বলেন তো কেবল দুনিয়ার কারণে না আপনার আখেরা লাগবে আখেরাতের কাজ করেন আপনার মনে চান আপনি একটা মসজিদ করেন

চাইলে কাজ করতে পারেন কাজ করেন বারাকা দেয়ার মালিককে যে কাজ করবে আল্লাহ তাকে বরকত করে এই যে ইউরোপিয়ানরা করছে হিন্দুরা করছে বৌদ্ধরা করছে খ্রিস্টানরা করছে কেবল কাজ করে না কারা পৃথিবীর একমাত্র জাতি যারা কাজ করে না পৃথিবীর একমাত্র জাতি যারা কাজ করে না অথচ কাজ করা আল্লাহ তালা তাদের উপর ফরজ করে দিয়েছেন অন্য কারোর উপর কাজ করা ফরজ না কিন্তু এদের উপর কাজ করা ফরজ আর এই জাতিই কাজ করে না ফজর নামাজ পৃথিবীর কারোর উপর ফরজ নাকি আমাদের উপর ফরজ কোথায় ফরজ জামাতে গিয়ে পুরুষদের জন্য পুরুষ ঘরে নামাজ পড়লে হবে নাকি যে পুরুষ ঘরে নামাজ পড়ে ওর তো বিয়ে করে উচিত হয়নি ওর বউ তো ওর তালাক দিয়ে চলে যাওয়া উচিত যদি ওর বউ তালাক দিয়ে যায় এটা আরেক আলোচনা কিন্তু ওর বউরে সেরে যাওয়া উচিত কিন্তু আদা পুরুষ আদা পুরুষ যে এখনো ফজলের সময় সে ঘুমে আছে পাখি যদি আপনার আগে ঘুম থেকে উঠতে পারে তাহলে বুঝবেন আপনি পাখির চেধন যদি শিয়াল এবং কুকুর আপনার চেয়ে ঘুম থেকে আগে উঠে বনের পানিগুলো আপনার চেয়ে ঘুম থেকে আগে উঠে তাহলে আপনি তাদের চেয়ে হন আপনি তাদের মতো হতে পারলেন তোমার ছেলে জাগলে মাগো রাত আপনাকে জাগতে হবে তাইলে রাত হবে ইনশাল্লাহ তাহলে আপনারা উম্মার জন্য সম্পদ হন আপনার ভালো ব্যবসায়ী হন আপনার ভালো কর্মী হন লোকেরা আপনাকে দেখে প্রশংসা করুক ও এ ম্যান গুড ওয়ার্কার গুড পারফর্মার অন্যরা আপনাকে দেখে ঈর্ষা করুক বলো বেঞ্চমার্ক হিসেবে আপনি কে নেই জনা ওনার মত আপনি মার্কেটিং সম্পর্কে পড়াশোনা করেন প্রচুর পরিমাণ ইউটিউবে ফ্রি ভিডিও আছে প্রচুর শুনুন কি করতে হবে প্রচুর প্রচুর ব্যাপক পরিমাণ সময় নষ্ট করবেন না সময় নষ্ট যারা করে তারা তো শয়তানের সবচেয়ে বড় ভাই আপন ভাই অনরা তো শয়তানের খালতো ভাই কিন্তু এরা শয়তান আপন ইনমেল মুবaddirিনা কানুন একওয়ানা শায়াতিন শয়তান একবার তার মজমাকে নিয়ে বসে বলছে যে আমরা মানুষের পদbst করতে চাই কেমনে পদbst করতে পারবো বল শয়তান চেলা চামুন্ডরে নিয়ে বলছে একটা পিচ্ছি একেবারে পিছনে বসে আছে বলে স্যার আমার একটা প্ল্যান আছে সে তো ছোটো সে বলছে যে আমি আসলে বললে আপনি কি মনে করবেন সবাই এত ভালো ভালো প্ল্যান দিছে তো বলেছে তোমার প্ল্যানটা কি কও বলে যে আপনি মানুষের ঘড়িটারে উলট পালট করে দেন ঘড়ির উলট পালট করে দিলে তাহলে মানুষ সব শেষ হয়ে যাবে বলে মানে কি আমি তো বুঝি নাই ঘড়ি উলট পালট করে দেওয়া মানে কি বলে তার টাইমগুলো এলোমেলো করে দেন কখন ঘুমাবে কখন উঠবে কখন খাবে কখন কাজ করবে কোন কিছু যেন ঠিক না চলে এটা করে দিন সব পাগলের মধ্যে ঘুরতে থাকবে দেখেন আপনার নাই। আপনি বলতে পারবেন যে আমি ডেইলি সকালে ঘুম থেকে উঠি আপনার তো সেলসম্যান আপনি বা এ আপনি সিদ্ধান্ত নেবেন সকাল দশটার আগে আমার সেলসের সকল কাজ শেষ এরপরে আমি ফুরফুরা ভাবে চলবো সারাদিন এইটা আপনাকে সিদ্ধান্ত নেই তবে তাই আপনি see the change you do it for one to three months four months and you see the changes in your life inশার